আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা সাহিত্য বই নিরীহ বাঙালি প্রবন্ধের অনুশীলনী, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন কাকে মূর্তিমান কাব্য বলেছেন? উত্তর হচ্ছে গ নাম্বার, বাঙালিকে। ২ নং প্রশ্ন হচ্ছে, নিরীহ বাঙালি প্রবন্ধে লেখিকা পাঁচ বিক্রয় বলতে কি বুঝিয়েছেন? উত্তর হচ্ছে ২-এর ক, শিক্ষাকে। উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ সংখ্যক প্রশ্নের উত্তর দাও। কর্মস্পৃহার অভাবে আজ আমরা হয়ে আছি সকলের চেয়ে দীন। যে বাঙালি সারা পৃথিবীর লোককে দিনের পর দিন নিয়ন্ত্রণ করে খাওয়াতে পারে, তারাই আজ হচ্ছে সকলের দ্বারে ভিখারি। ৩ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের নিরীহ বাঙালি প্রবন্ধে বাঙালির চরিত্রের প্রতিফলিত দিকটি হল? উত্তর হচ্ছে ৩-এর গ নাম্বার হচ্ছে ২ ৩, ২ নাম্বার হচ্ছে অলসতা, ৩ নাম্বার হচ্ছে কর্মবিমুখতা। ৪১ পৃষ্ঠা ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, এ চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে বাঙালি আজ কোন পরিচয়ে পরিচিত? উত্তর হচ্ছে ৪-এর ক, মূর্তিমান। সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন, নন্দবাড়ির হতো না বাহির, কোথা কি ঘটে কি জানি, চড়িত না গাড়ি, কি জানি কখন উল্টায় গাড়িখানি, নৌকা ভীষণ ডুবিবে ভীষণ, রেলে কলিশন হয়, হাঁটিলে সর্প কুকুর আর গাড়ি চাপা পড়া ভয়, তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়া রহিল নন্দলাল। সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো তোমাদের জন্য প্রস্তুত করেছে, তা তোমরা দেখতে পারো। চলো শুরু করা যাক। ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, সেমিজ জ্যাকেটকে ইংরেজি ললনাদের নির্লজ্জ পরিচ্ছদ বলা হয়েছে। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, আলস্যের কারণে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বাঙালিকে মূর্তিমান কাব্য বলেছেন। সমাজ সচেতন লেখিকা বেগম রোকেয়া তার নিরীহ বাঙালি প্রবন্ধে বাঙালির জীবনাচরণে নানা অসঙ্গতিকে কটাক্ষ করেছেন। কর্মের মধ্য দিয়ে খ্যাতি অর্জনের চেয়ে বাঙালি অন্যের করুণায় পাওয়া খ্যাতিতেই বেশি খুশি হয়। পরিশ্রমে তাদের অনীহা আর সহজ কাজে তাদের আগ্রহ বেশি। পুরুষরা আলস্যপ্রিয় আর নারীরা অহেতুক রূপচর্চা পরনিন্দা নিয়ে বেশি ব্যস্ত।
ঘরের কোণে থাকতেই যেন তারা বেশি পছন্দ করে। বাঙালির এসব কর্মকাণ্ডের কারণে লেখিকা তাদের মূর্তিমান কাব্য বলেছেন। গণং প্রশ্নের উত্তর হচ্ছে নন্দলালের বৈশিষ্ট্য নিরীহ বাঙালি প্রবন্ধে বর্ণিত নিরীহ ও দুর্বল বাঙালির কার্যক্রমকে ইঙ্গিত করে। বেগম রোকেয়া এক অসাধারণ প্রতিভা নারী জাতি তথা বাঙালি সমাজকে জাগিয়ে তোলার চেষ্টা করেছেন। নিরীহ বাঙালি তার প্রতিভার অনন্য স্বাক্ষর। তিনি উদাসীনতা ও আলস্যে ভরা বাঙালিকে ঘা মেরেছেন। তিনি বলেছেন, বাঙালি স্বল্প পরিশ্রমে সবকিছু অর্জন করতে চায়। পরিশ্রম করে টাকা উপার্জনের চেয়ে শ্বশুরের সম্পদ অনায়াসে লাভের প্রতি তারা বেশি মনোযোগী। কৃষি বিষয়ে জ্ঞান লাভের চেয়ে তারা আরাম কেদারায় বসে দুর্ভিক্ষ সমাচার পড়তেই স্বাচ্ছন্দ্য বোধ করে। দুর্ভিক্ষ নিবারণের চেষ্টা করার পরিবর্তে আমেরিকার কাছ থেকে ভিক্ষা গ্রহণে সেই মনে করে। উদ্দীপকের নন্দলাল ভীরু কাপুরুষ প্রকৃতির। দুর্ঘটনার ভয়ে সে গাড়ি চড়ত না। একইভাবে নৌকা, রেল কিংবা হেঁটে চলতেও ছিল তার আপত্তি, কারণ প্রতি বছর নৌকা ডুবে রেল কলিশন হয়, আবার রাস্তায় হেঁটে চললেও কুকুর বা গাড়ি চাপা পড়ার ভয়। ফলে নন্দলাল ঘরের ভেতর শুয়ে বসে দিন কাটায়। আশেপাশে সকলেই তাই কৌতূহল করে বলে, ভেলারে নন্দ, বেঁচে থাক চিরকাল। নিরীহ বাঙালি প্রবন্ধ পর্যালোচনা করলে দেখা যায়, অলস্যপ্রিয় বাঙালির কার্যক্রম উদ্দীপকের নন্দলালের কাজের সাথে সাদৃশ্যপূর্ণ। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের নিরীহ বাঙালি প্রবন্ধে উল্লেখিত দিকটি হচ্ছে নারীর অহেতুক রূপচর্চা, পরচর্চা এবং নিজেদের অবলা প্রমাণের সর্বাত্মক প্রচেষ্টা। নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়া নিরীহ বাঙালি প্রবন্ধে বাঙালি নারী পুরুষের প্রাত্যহিক জীবনচারণের বিভিন্ন দিক হাস্যরসাত্মকভাবে বর্ণনা করেছেন। প্রবন্ধে পুরুষ সমাজের অলসপ্রিয়তা, শারীরিক পরিশ্রমে অনীহা, বাগাড়ম্বর আচরণ সম্পর্কে অত্যন্ত যুক্তিপূর্ণ আলোচনা করা হয়েছে। অন্যদিকে নারীদের অপ্রয়োজনীয় ও অহেতুক রূপচর্চা, পরচর্চা প্রতিও কটাক্ষ করা হয়েছে। শুধু তাই নয়, নারীরা যেভাবে গৃহকোণে থাকার মনোবৃত্তি প্রদর্শন করে তাতে তারা নিজেদের নিজেরাই অবলা প্রমাণ করে বলে লেখক মন্তব্য করেছেন। উদ্দীপকে বাইরের সমাজের সাথে খাপ খাইয়ে চলতে ব্যর্থ ভীরু নন্দলালের সমস্যাগুলো বর্ণিত হয়েছে। নন্দলালের ভয় হয় কখন কি ঘটে, তাই বাড়ির বাইরে বের হতো না। গাড়ি উল্টিয়ে যাওয়ার ভয়ে গাড়িতে চড়ত না। নৌকা ডুবে যাওয়ার ভয়ে নৌকায়, রেলে কলিশন হওয়ার ভয়ে রেলে উঠত না।
হেঁটে চললেও রয়েছে সাপ, কুকুর ও গাড়ি চাপা পড়ার ভয়। তাই শুয়ে শুয়ে দিন কাটায় নন্দলাল। তবে উদ্দীপকে পুরুষের আলস্যের দিকটি নন্দলালের মাধ্যমে বর্ণিত হলেও প্রবন্ধে বর্ণিত নারীদের কথা বলা হয়নি। নিরীহ বাঙালি প্রবন্ধে বাঙালি নারী পুরুষের মধ্যকার অসঙ্গতির কথা বলা হয়েছে। উভয়ে আলস্যপ্রিয় পুরুষের মাঝে অল্প পরিশ্রমে বেশি উপার্জনের চিন্তা, অন্যদিকে নারীরা অহেতুক রূপচর্চা ও আলস্যপ্রিয়তা আক্রান্ত। উদ্দীপকের নারীদের এমন আচরণের কোনো ইঙ্গিতও নেই। এ বিষয়টি পুরোপুরি উপেক্ষিত হয়েছে। তবে সেখানে কর্মবিমুখতা, ভীরুতা ও আলস্যপ্রিয়তার কথা যথাযথভাবে বর্ণনা করা হয়েছে। তাই মূলত নিরীহ বাঙালি রচনায় বর্ণিত পুরুষদের অসঙ্গতিকেই ইঙ্গিত করে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নিরীহ বাঙালি প্রবন্ধের সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, সবগুলো বইয়ের ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।